নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব কাদা চিংড়ি কিংবা কুচো চিংড়ির বড়া রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে হোক কিংবা চায়ের সাথে ভীষণই ভালো লাগে, খুবই মুখরোচক একটি রেসিপি। এই শীতের সময় কিন্তু প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে এই কাদা চিংড়ির বড়া। সকলেই প্রায় করতে জানেন, তবে আমি যেইভাবে করি সেটাই আজকে শেয়ার করব। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে এখানে কিছু নিয়েছি উপকরণ, নিয়েছি কাদা চিংড়ি। কাদা চিংড়িটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রসুন, আদা বাটা এবং নিয়েছি চিনি আর চালের গুঁড়ো আর বেসন। তারপরে আমি এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। ডিমটা দিলে কিন্তু বড়াটা অনেকটাই পরিমাণ নরম হয়। তারপরে একে একে দিয়ে দিলাম আমি লবণ, হলুদ গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম চিনি। এরপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু মেখে ঝুঁকেই এই রেসিপিটা করতে হয়। আপনারা সকলেই জানেন বড়া কিভাবে করতে হয়। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম কাদা চিংড়ি। আর অবশ্যই মাথায় রাখবেন কাদা চিংড়ির মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। তারপরে দিয়ে দিলাম বেসন এবং চালের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি আগে থেকেই কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, আর তেলটা কিন্তু গরমও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালো পরিমাণ গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে রিফাইন তেলও নিতে পারেন। এরপরে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত আমি চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় মাথায় রাখবেন একদমই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। আর জোরে করলে কিন্তু একেবারে বড়াগুলো উপর থেকে কালো হয়ে যাবে আর ভেতরে কিন্তু ভাজা হবে না। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে বড়াটা ভাজলে কিন্তু খুব দারুণ মুচমুচে হবে বড়াগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। বেশ আরও কিছুক্ষণ কিন্তু আমি ভেজে নেব, যতক্ষণ না একটু হালকা লাল লাল হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। এরপরে আমি সমস্ত বড়াগুলো তেল ছেঁকে তুলে দিচ্ছি। এরকম করে কিন্তু আমি সমস্ত বড়াগুলোই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই বড়া রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা মজাদার এবং খুব মুচমুচে, ভীষণই মুখরোচক একটি রেসিপি। বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।